Hello viewers, welcome to R Y Z Hridoy. আজকের ভিডিওতে আমরা ইনফিনিক্স ফোনের রিংটোন বাজে না এই সমস্যাটার সমাধান করব। দেখা যায় যে ইনফিনিক্স ফোনে ফোন আসলে রিংটোন বাজে, আবার মাঝে মাঝে দেখা যায় যে ফোন আসলে রিংটোন অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। ফোন মিউট করা না থাকা সত্ত্বেও অটোমেটিকলি রিংটোন বাজে না। তো এই সমস্যা কীভাবে সমাধান করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো এই সমস্যা সমাধান করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে আসার পর এখানে দেখবেন কোথায় লেখা আছে সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, এই যে এখানে লেখা আছে, যদি খুঁজে না পান এখানে সার্চও করতে পারেন। পাওয়ার পর সেটিংস অ্যান্ড ভাইব্রেশনে প্রবেশ করবেন। করার পর এখানে এই যে রিংটং ভলিউম আছে, কল ভলিউম আছে, এগুলো ফুল করে রাখবেন। তারপর একটু নিচে স্ক্রল করবেন। করার পর নিচে এখানে দেখবেন লেখা আছে সাউন্ড এনহ্যান্সমেন্ট, এখানে ক্লিক করবেন। আর তারপর এটা আপনার অন করা থাকবে। তো আমার অন করা আছে, আমি এটা অফ করে দিব। এটা অফ করার পর যে আমাদের কল আসলে সাউন্ড অটোমেটিকলি মিউট হয়ে যায়, বাজে না, এই সমস্যাটা আর হবে না। তো এটা অফ করে দিবেন, তারপর এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখানে আরেকটা সেটিংস আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই সেটিংসটা, এটা যদি আপনি অন করে দেন, আপনি যখন ফোন ইউজ করবেন তখন যদি কেউ কল দেয় তাহলে এই রিংটংটা আস্তে আস্তে বাজবে। তো আশা করি ভিডিওটা দেখে আপনি আপনার সমস্যাটা সমাধান করতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।